নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। জানা অজানায় রবীন্দ্রনাথ আজকের এই পর্বে আমাদের বিষয় রবীন্দ্রনাথের ভাই বোনেরা। দেবেন্দ্রনাথ ঠাকুরের জীবিত সন্তানদের মধ্যে রবীন্দ্রনাথ ছিলেন কনিষ্ঠতম। দেবেন্দ্রনাথের নয় জন পুত্র এবং ছয়জন কন্যা জন্মগ্রহণ করেছিলেন। দুইজন পুত্র এবং এক কন্যা জন্মের অল্পকালের মধ্যেই মারা যান। বড় সন্তান দ্বিজেন্দ্রনাথ রবীন্দ্রনাথের থেকে বয়সে প্রায় একুশ বছরের বড় ছিলেন। দ্বিজেন্দ্রনাথের জন্ম হয় আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে আর রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেন আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। এমনকি রবীন্দ্রনাথের জন্মের সময় বড় ও মেজদাদার বিয়েও পর্যন্ত হয়ে গিয়েছিল। রবীন্দ্রনাথের জন্মের সময় তার দাদা দিদিরা সবাই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি বেশ জমিয়ে রেখেছিলেন। দেবেন্দ্রনাথের সন্তানদের বিদ্যাবুদ্ধি ও প্রতিভার সমাহার ছিল বেশ। এদের মধ্যে বিশেষ পরিচিত ছিলেন দ্বিজেন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ এবং জ্যোতিরিন্দ্রনাথ। ওনার কন্যা সন্তানেরাও সাহিত্যে সঙ্গীতে বেশ পারদর্শী ছিলেন। জানা অজানায় রবীন্দ্রনাথের এই পর্বে আমরা আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই বোনেদের সাথে পরিচিত হব। আশা করি আমাদের এই পর্বের বিভিন্ন ভিডিও আপনাদের ভালো লাগছে। আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত কমেন্টে জানান এবং যদি ভালো লাগে ভিডিওটি লাইক করুন। আমরা শুরু করব দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রথম সন্তান দ্বিজেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে দু এক কথা বলে। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে এবং তার মৃত্যু হয় উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। তিনি ছিলেন জ্যেষ্ঠ পুত্র। ইনি ছিলেন একাধারে কবি, দার্শনিক, সঙ্গীতজ্ঞ ও গণিতজ্ঞ। এছাড়াও বক্সোমেট্রি অথবা কাগজ ভাঁজ করে বাক্স তৈরির কৌশল এবং বাংলা শর্টহ্যান্ড তিনিই প্রথম চালু করেন। এই আপন ভোলা মানুষটি সম্পূর্ণভাবে প্রচার বিমুখ ছিলেন। সেই কারণেই হয়তো তার প্রতিভার সঠিক মূল্যায়ন সেভাবে কোনোদিন হয়নি। এরপরে আমরা আসব দেবেন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় সন্তান সত্যেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে দু এক কথায়। সত্যেন্দ্রনাথ জন্মগ্রহণ করেন আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এবং ওনার মৃত্যু হয় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে।
দেবেন্দ্রনাথের দ্বিতীয় পুত্র সন্তান সত্যেন্দ্রনাথ ঠাকুর। কঠোর অধ্যাবসায় ও যত্ন সহকারে ইনি প্রচলিত লেখাপড়া সম্পূর্ণ করেছিলেন। তিনি ছিলেন ভারতের প্রথম আইসিএস। ওনার কর্মস্থল ছিল বোম্বাই। তিনি এবং তাঁর স্ত্রী জ্ঞানদানন্দিনী সেই যুগে স্ত্রী স্বাধীনতার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। ইংরাজি ও বাংলা ছাড়াও সংস্কৃত এবং মারাঠিতে তাঁর বিশেষ দক্ষতা ছিল। মারাঠি সাহিত্য অনুবাদ করে তিনি বাঙালি পাঠকদের সাথে তাঁর পরিচয় ঘটান। এছাড়াও সাহিত্য ও সঙ্গীত রচনাতে তিনি তাঁর স্বাক্ষর রেখে গেছেন। রবীন্দ্রনাথ দেশে বিদেশে বিভিন্ন সময়ে সত্যেন্দ্রনাথের পরিবারের সাথে বসবাস করেছেন। এরপর আমরা আসি হেমেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে দু এক কথায়। হেমেন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন আঠেরোশো চুয়াল্লিশ সালে এবং তাঁর মৃত্যু হয় আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। ঠাকুর পরিবারের সন্তানদের লেখাপড়া, চরিত্র গঠন এসবের দায়িত্ব ছিল হেমেন্দ্রনাথ ঠাকুরের কাঁধে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে বসে লেখাপড়া শেখা, কুস্তি শেখা, গান করা সবই হয়েছিল তাঁর তত্ত্বাবধানে। হেমেন্দ্রনাথের তিন পুত্র এবং আট কন্যা সন্তান ছিল। এদের মধ্যে প্রতিভা দেবী লেখাপড়ায় এবং সঙ্গীতে বিশেষ পারদর্শী ছিলেন। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সাংস্কৃতিক জীবনে হেমেন্দ্রনাথের অবদান অসামান্য। এরপর আমরা জানব দু এক কথা বীরেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। জন্ম আঠেরোশো পঁয়তাল্লিশ এবং মৃত্যু উনিশশো পনেরো সালে। বীরেন্দ্রনাথ ছিলেন অত্যন্ত মেধাবী ছাত্র, কিন্তু অল্প বয়সেই তিনি উন্মাদ হয়ে যান এবং সেই অবস্থাতেই তাঁর মৃত্যু হয়। এরপর আমরা আলোচনা করি দু এক কথা সৌদামিনী সম্পর্কে। দেবেন্দ্রনাথের প্রথম কন্যা সন্তানের অকাল মৃত্যু হয়। সৌদামিনী ছিলেন তাঁর দ্বিতীয় কন্যা সন্তান। সৌদামিনীর স্বামী সারদা প্রসাদ গঙ্গোপাধ্যায় ঠাকুর পরিবারের জমিদারির কাজ দেখাশোনা করতেন। বিশেষ উল্লেখ্য, রবীন্দ্রনাথের বিবাহের দিন সারদা প্রসাদের মৃত্যু হয়। সৌদামিনীর পুত্র এবং কন্যা সত্যপ্রসাদ ও ইরাবতী রবীন্দ্রনাথের ছোটবেলার খেলার সাথী ছিলেন।
জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, জন্ম আঠেরোশো উনপঞ্চাশ সালে এবং মৃত্যু উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথের জীবনে তাঁর নতুন দাদা মানে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের প্রভাব অতুলনীয়। তিনি ছিলেন বড় মাপের শিল্পী, সাহিত্যিক ও সঙ্গীতজ্ঞ। নাটক রচনার ক্ষেত্রে তাঁর উল্লেখযোগ্য ভূমিকা আছে। সঙ্গীত নিয়ে তিনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেছেন। রবীন্দ্রনাথের জীবনে জ্যোতিদাদা ও তাঁর স্ত্রী কাদম্বরী দেবীর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাঁরা দুজনেই রবীন্দ্রনাথের সাহিত্য সৃষ্টির প্রেরণা। এরপর আসা যাক রবীন্দ্রনাথ ঠাকুরের দিদি সুকুমারী দেবীর কথায়। জন্ম আঠেরোশো পঞ্চাশ এবং মৃত্যু আঠেরোশো চৌষট্টি। দেবেন্দ্রনাথের তৃতীয় কন্যা সন্তান সুকুমারী। বিবাহের তিন বছর পরেই তিনি মারা যান। ওনার স্বামী ছিলেন হেমেন্দ্রনাথ মুখোপাধ্যায়। পুণ্যেন্দ্রনাথ ঠাকুর, জন্ম আঠেরোশো একান্ন, মৃত্যু আঠেরোশো সাতান্ন। রবীন্দ্রনাথ ঠাকুরের আরেক দাদা পুণ্যেন্দ্রনাথ খুব অল্প বয়সেই মারা যান। এরপর আমরা আসি আরেক দিদি শরৎকুমারীর কথায়। জন্ম আঠেরোশো চুয়ান্ন এবং মৃত্যু উনিশশো কুড়ি। দেবেন্দ্রনাথের চতুর্থ কন্যা সন্তান শরৎকুমারী। ওনার স্বামী যদুনাথ মুখোপাধ্যায়। স্বর্ণকুমারী, জন্ম আঠেরোশো ছাপ্পান্ন এবং মৃত্যু উনিশশো আটচল্লিশ। রবীন্দ্রনাথের দিদি স্বর্ণকুমারী বাংলার প্রথম যুগের মহিলা ঔপন্যাসিকদের মধ্যে অগ্রগণ্য ছিলেন। উনি সঙ্গীত ও উপন্যাস রচনা করেছেন। তাঁর স্বামী ছিলেন জানকীনাথ ঘোষাল। বর্ণকুমারী, জন্ম আঠেরোশো সাতান্ন এবং মৃত্যু উনিশশো আটচল্লিশ। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই বোনদের মধ্যে বর্ণকুমারী একমাত্র যিনি রবীন্দ্রনাথের মৃত্যুর সময়ও বেঁচে ছিলেন। ওনার স্বামীর নাম ছিল সতীশচন্দ্র মুখোপাধ্যায়। সোমেন্দ্রনাথ ঠাকুর, জন্ম আঠেরোশো উনষাট এবং মৃত্যু উনিশশো বাইশ। সোমেন্দ্রনাথ ঠাকুর অল্প বিস্তর কিছু গান ও কবিতা রচনা করেছিলেন, কিন্তু ছোট বয়স থেকেই তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন। তাঁর কোনো রকম সাংসারিক জীবন ছিল না।
Rabindranath Thakur জন্ম আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দ এবং মৃত্যু উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ। এরপর জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়। ঠাকুর পরিবারের পরম্পরা ও ঐতিহ্যকে আকাশ ছোঁয়া উচ্চতায় পৌঁছে দেওয়ার অন্যতম কাণ্ডারি তিনি। জানা অজানায় রবীন্দ্রনাথ এই অংশে আমরা ওনার জীবনের নানা বৃত্তান্ত নিয়েই আলোচনা করছি। এরপর আসা যাক দেবেন্দ্রনাথ ঠাকুরের কনিষ্ঠতম সন্তান বুধেন্দ্রনাথ সম্পর্কে দু এক কথায়। দেবেন্দ্রনাথের কনিষ্ঠ সন্তান বুধেন্দ্রনাথ অসুস্থতার কারণে জন্মের কিছুদিন পরেই তাঁর মৃত্যু হয়। রবীন্দ্রনাথের ভাই বোনেদের এই পরিচয় এবং সময়কাল থেকে এটা সহজেই বোঝা যায় যে তাঁর জন্মের সময়ে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির একটা বিশেষ চরিত্র তৈরি হয়ে গিয়েছিল। দ্বারকানাথের সময়কালের প্রাচুর্য ও ঐশ্বর্য তখন আর সেভাবে ছিল না। দেবেন্দ্রনাথ তাঁর বাবার মৃত্যুর পর যে অর্থ সংকটের সম্মুখীন হয়েছিলেন, এতদিনে তিনি সেটা অনেকটা সামাল দিয়েছিলেন। তখন ঠাকুরবাড়ির উচ্চ মধ্যবিত্ত এক অবস্থান। পরিবারে ততদিনে লেখাপড়া, সাহিত্য, সঙ্গীতচর্চার আধিক্য তৈরি হয়ে গিয়েছে। ছোট্ট রবির আকাশ বাতাস তখন সংস্কৃতির আবহে পরিপূর্ণ। আর সেই আবহেই বেড়ে ওঠা আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের।